পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ আইসল্যান্ড, যেখানে প্রকৃতি তার সবটুকু সৌন্দর্য উজাড় করে দিয়েছে। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক কঠিন সিদ্ধান্ত, যা আধুনিক মানবতাকে দাঁড় করিয়েছে এক ভয়ঙ্কর প্রশ্নের সামনে। এখানে প্রায় প্রত্যেক গর্ভবতী মা এক অত্যাধুনিক স্ক্রিনিং টেস্টের মুখোমুখি হন। এই পরীক্ষা গর্ভের শিশুর জেনেটিক গঠন বিশ্লেষণ করে, আর সেই পরীক্ষার ফলাফল যদি ইশারা দেয় যে শিশুটি ডাউন সিন্ড্রোম নিয়ে জন্মাতে পারে, তাহলে যা ঘটে তা অভাবনীয়। গত এক দশকে আইসল্যান্ডে প্রায় শতভাগ ক্ষেত্রেই সেই গর্ভধারণকে সমাপ্ত করে দেওয়া হয়েছে। জন্মের আগেই থেমে গেছে সেই নিষ্পাপ প্রাণগুলোর পথ চলা। ফলাফল, আজ আইসল্যান্ড ডাউন সিন্ড্রোমে আক্রান্ত মানুষের সংখ্যা প্রায় শূন্য। বছরে গড়ে মাত্র এক বা দুটি শিশুর জন্ম হয় এই জেনেটিক কন্ডিশন নিয়ে। কিন্তু কিসের বিনিময়ে এই নিখুঁত সমাজ? এটা কি বিজ্ঞানের বিজয় উৎসব, নাকি মানবতা আর নৈতিকতার এক নীরব পতন? এর পক্ষের মানুষরা বলেন, এটা কোনো জবরদস্তি নয়, বরং তথ্য দিয়ে বাবা মাকে একটি কঠিন সিদ্ধান্ত নেওয়ার সুযোগ করে দেওয়া। এর মাধ্যমে একটি শিশুকে আজীবনের শারীরিক ও মানসিক কষ্ট থেকে মুক্তি দেওয়া সম্ভব। কিন্তু বিশ্বের মানবাধিকার কর্মীরা একে বলেছেন এক নতুন ধারার ইউজেনিক্স বা সুপ্রজননবাদ। তাদের প্রশ্ন, আমরা কারা ঠিক করে দেওয়ার যে কোন জীবন মূল্যবান আর কোনটি নয়? ভিন্নতাকে মুছে ফেলে এক ধরনের মানুষ তৈরির এই চেষ্টা কি মানব বৈচিত্র্যের প্রতি চরম অপমান নয়? আইসল্যান্ড হয়তো একটি ছোট দেশ, কিন্তু তাদের এই নীরব বিপ্লব পুরো পৃথিবীর সামনে একটি আয়না তুলে ধরেছে। প্রযুক্তি আমাদের হাতে তুলে দিচ্ছে ঈশ্বর সম ক্ষমতা, কিন্তু সেই ক্ষমতা ব্যবহারের প্রজ্ঞা কি আমাদের আছে? একটি ত্রুটিমুক্ত বিশ্ব গড়ার স্বপ্নে আমরা কি আমাদের মানবতাকেই হারিয়ে ফেলছি? এই কঠিন প্রশ্নের উত্তর আপনার কাছে কি আছে? কমেন্টে জানান।